হাই।
হঠাৎ করে এরকম পরিবর্তন কেন? এই লুক কেন?
পরিবর্তন হচ্ছে যে একটু মানে চিলমুডে আছি, আমার তো কোনো টেনশন নাই, কারণ হচ্ছে সম্পূর্ণ টেনশন এবং ড্রাইভার এখন this is Munna the bro.
না, আবার একটু বলেন তো যে আপনাকে তো সাধারণত আমরা এই লুকে দেখি না। বিশেষ কোনো কিছু আছে কিনা আজকে? না বিশেষ কোনো দিন?
বিশেষ কিছু না, আজকে বিশেষ অভিযান ছিল এবং টার্গেট ছিল আজকে হাসপাতালে যাওয়ার। কারণ হচ্ছে যে দুইজনই তো নাটক করতেছে, একজন করতেছে জেলখানা যাওয়ার ভয়ে হাসপাতালে, আরেকজন হচ্ছে যে বউয়ের ভয়ে হাসপাতালে।
কিন্তু দুজনের পাশাপাশি সবাই আশা করতেছে হয়তো কোনো একদিন আপনাকেও হাসপাতালের বেডে দেখতে পাবে।
এবং যেতেই পারে, বাংলাদেশে যেতে থাকি, বাংলাদেশে যে এখন যে বর্তমান পরিস্থিতি হতেই পারে, I don't care.
তো হাসপাতালে কি কেউ এই লুকে যায় এইভাবে, এই গেটআপে?
আরে বাবা, আমি একটা কথা বলছি যে সেটা তারা তো জেলে যাওয়ার ভয়ে একজন হাসপাতালে, আরেকজন বউয়ের ভয়ে হাসপাতালে। আমি হচ্ছে যে ওদেরকে দেখার জন্য যাবো হাসপাতালে, যে দেখার জন্য কি আমি ইয়ে করবো, একটু গেলাম সাজগুজে। এবং দেখেন আমার 12 ভাতেরই বউ হাসপাতালে শুয়ে আছে, ভাত খেতে পারছে না, তরকারি পাচ্ছে না, একটু দেখা উচিত না তাকে বলেন?
আচ্ছা, গতকালকে আমরা একটা সাক্ষাৎকার, সরি, ফোনালাপে শুনলাম যে ভাইয়া আকাশ নিবিড়কে থামান। আপনি এখন কি করতেছেন বর্ষার জন্য?
থামানোর কি, ওর হচ্ছে যে একটা ইয়ে, আপনি তো আপনাদের কি বলছি যে ও একটা ছিল টর্নেডো, টর্নেডোকে ঠিক আছে, আমি ছিলাম একটা সুন্দরবন, আগে ওকে থামাইছি, ঠিক আছে, ওর বাতাসটাকে থামাইছি। এখন হয়ে গেছে আমি টর্নেডো। এখন ও নিজেই মনে করেন যে এখন কি বলে টর্নেডো যখন ঘুরে যায় তখন তো সেটা বিধ্বস্ত হয়ে যায়। এবং ও জানে ওর একমাত্র যদি শত্রু যেটা বলে এখন ভালোবাসা থেকে যেটা পরিণতি শত্রু হয়ে গেছে সেটাই হচ্ছে আমি। আর আমার কাছে এত এভিডেন্স আছে, ওগুলো তো আমি শুরুই করিনি। এবং দেখেন যে মামলা, তারপর হচ্ছে বিভিন্ন তদন্ত, কার সাথে কথা বলছে, কোন লোকেশনে কত মিনিটে গেছে, এগুলো কিন্তু আমি পাইছি। আমি তো অবশ্যই চিলমোড়ে থাকবো, আমি তো বিজয়ের পথে 90, আমি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিলাম লোডিং 99% আর 1% বাকি। আমি তো বিজয়ের পথে। এবং Munnakhan যেটা করছে ওকে অবশ্যই সাধুবাদ, এই সময় দরকার ছিল।
একটু বলবেন যে ঠিক এই মুহূর্তে আপনি বর্ষার ভবিষ্যৎ কি দেখেন?
ওর ভবিষ্যৎ অবশ্যই অন্ধকার,
তাহলে তার দুইটা বাচ্চা কাচ্চার কি হবে?
সেটাতে দেখবে না সে। এখন সে হচ্ছে আসামি, আসামি তার ভবিষ্যৎ দেখে তো লাভ নাই। সে 22টা বছর ধরে মানুষের সাথে চিটারি করতেছে, তার ভবিষ্যৎ আপনি দেখে কি করবেন? এবং আরও বিধ্বস্ত অনেক কিছু আছে যেগুলো হচ্ছে যে কল্পনার বাইরে, সেগুলো তো আমি বলছি না। আমি যেটাই বলছি সে সেটাই ম্যানেজ করার চেষ্টা করছে। এই জন্য আমি নিজেই হিডেন হয়ে গেছি। এবং আমার কাছে মনে হলো যে মুন্নার ইস্যুটা তোলা দরকার। মুন্নার ইস্যুটা তুলে তো হলো কি, তাহলে দেশের মানুষ যে তার প্রতি যে আক্ষেপ যে তাকে অবশ্যই জেলে দিতে হবে, জেলে দিতে হবে, একটাই কিন্তু কথা, সবার একটাই স্লোগান, তাকে জেলে পাঠাও, তাকে জেলে পাঠাও।
ওকে, ওকে। যেহেতু জেলের প্রসঙ্গ আসলে একটা প্রশ্ন করি। <clears throat> Mahmud সানির একটি মামলা আছে খুব সম্ভবত, যেটা জানি আপনার একাধিক মামলা।
যদি বর্ষা চৌধুরী গ্রেপ্তার হয়ও, তাহলে সে কার মামলা গ্রেপ্তার হবে? আর এখনো হচ্ছে না কেন?
সেটা হচ্ছে যে দেখেন, আপনি যদি অনেক কিছু বলতে পারেন, ঠিক আছে, কারণ হচ্ছে যে ওকে ধরার মূল ইয়ে হচ্ছে যে আমার, হ্যাঁ, আমার হচ্ছে যে, আর আমি ছাড়া তাকে ধরতেও পারবে না। ধরেন যে আপনার হচ্ছে যে মাহমুদ সানির বিষয়টা হচ্ছে যে তার কিছু অশ্লীল ভিডিও মানুষকে দিয়ে নিয়ে করছে, সেই হিসেবে মামলা করতে পারে এবং হতে পারে, কিন্তু আমারটা তো চলমান, আমি তো এখনও বসে আছি, ঠিক আছে, আমি তো এখনও থাকে না সাপের মতো ফনা তুলে বসে আছি, জাস্ট খালি তাকে ধরা। কিন্তু এটা দর্শকদের একটু বলবো, সেটা হচ্ছে এখানে একটু মজা আছে। মানসিক যন্ত্রণা পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা, এর মতো প্রতিশোধ আর কখনোই হতে পারে না। আপনি দেখেন পৃথিবীর দুটো জায়গা, এই জায়গাতে আপনি খুবই অসহায়, এটা হচ্ছে জেলখানা, আর একটা তারপরে হচ্ছে যে হাসপাতাল। আপনি দেখেন সে খাওয়া দাওয়া নিয়ে কিন্তু কথা বলছে, তার মানে কি ভালো নাই, এবং সে যে একটা মানসিক যন্ত্রণার মধ্যে আছে সেটা কিন্তু প্রমাণিত। এবং দেখেন আমার বন্ধু বান্ধব অনেকেই তো পুলিশ আছে, আমিও তো কথা বলছি, এবং আমার ভাই ব্রাদার অনেক তো মিডিয়া ক্রাইমের সাথে জড়িত, সেখানে বলছি যে আমার এভাবে বলছে তুমি খুব চালাক, তুমি ইচ্ছে করলে তাকে ধরতে পারো, কেন ধরছো না, কেন এই মেয়েটাকে মানসিক যন্ত্রণা দিচ্ছ? এটাই হচ্ছে ভালোবাসার রিভেঞ্জ। তাকে মানে একবারে যন্ত্রণা না দিয়ে ধীরে ধীরে যন্ত্রণা দিলে সে বুঝবে যে সারা জীবন মানুষের সাথে যে অন্যায়টা করছে, এই অন্যায়ের প্রতিশোধ যে আসলে কতটা ভয়াবহ হতে পারে, এটা হয়তোবা আল্লাহ আমাকে দিয়ে তাকে শাস্তি দিচ্ছে এরকম।
কিন্তু <clears throat> আকাশ নিবির, ঠিক আছে আপনি <clears throat> একটা পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন হয়তোবা বা কিছু একটা করতেছেন। কিন্তু সাধারণ মানুষ যারা আছে, যারা ফেসবুক ব্যবহার করে, ওদেরকে কেন অত্যাচার করতেছেন? ওরা কেন সহ্য করবে এতদিন?
শোনেন, অত্যাচারের কিছু নাই। দেখেন ওরাই কিন্তু যখন হচ্ছে যে মুন্না খানের বেবি বলছে যে 3 মাস পেটে বর্ষা চৌধুরী, তখন কিন্তু আমার একসাথে 30,000 মেসেজ দিছে। তারা হচ্ছে বলছে যে you are great, ঠিক আছে, আপনি হলুদ সাংবাদিক হলেও আপনি হলুদের জাহাজ দেখাইছেন, ঠিক আছে। আবেগে হলুদ সাংবাদিক দেখেন এখন হচ্ছে যে এস্টাবলিশ হয়ে গেল, স্বাগতা ওদিকে আবার হচ্ছে যে নীল সাংবাদিক বানায় দিছে, যারা টাকা পয়সা নিয়ে নিউজ টিউজ করে। যাই হোক, হলুদটাকে আমি একটা এস্টাবলিশ করতে পারছি যে হলুদ মানে খারাপ না।
আপনি বলতে চাচ্ছেন যে মানে অডিয়েন্স বিরক্ত হচ্ছে না।
না।
ওকে, কয়েকটা ছোট প্রশ্ন করি। সেটা হচ্ছে যে মাঝে মাঝে মনে হয় আপনি, মাহমুদ সানি, রাসেল মিয়া, Munnakhan সবাই এক হয়ে গেছেন, সবার টার্গেট এক, একই ধরনের কথা বলেন। আবার হঠাৎ করে মনে হয় যে না, এক একজন এক এক রকম, একজনের পিছে একজন লেগে আছেন। একটা একটা করে জানতে চাই, মাহমুদ সানির সাথে আপনার সম্পর্ক কেমন?
মাহমুদ সানি হচ্ছে যে আমি যখন হচ্ছে যে খুবই বিপদে, দেখেন আমাকে কিন্তু সাংবাদিক মহল সিনিয়র যারা আছে তারা কিন্তু ভয়ভীতি দেখাইছে এবং আমাকে ভালোভাবে শাসাইছে, কিন্তু আমি সেখান থেকে কিন্তু এমনভাবে একটা জায়গায় আসি, আমি থাকে না যে একটা বিশাল সমুদ্রে একটা নৌকা, নৌকার মধ্যে ভাসছে,
না, না, আকাশ নিবির, ওই সময় মাহমুদ সানির বিশাল একটা সাপোর্ট আপনার উপরে ছিল এবং সেটা আপনার কাজেও লাগছে, সেটা তো আমরা জানি।
অবশ্যই ছিল, কাজে লাগছে।
আমি বলতেছি এই মুহূর্তের কথা, ঠিক এখন মাহমুদ সানির সাথে আপনার সম্পর্কটা কেমন?
আমার সাথে সম্পর্ক খুবই ভালো এবং হচ্ছে যে মাহমুদ সানি যে বিভিন্ন গণমাধ্যমে গিয়ে আমাকে নিয়ে অনেক কথা বলছে, এগুলো আসলে মাস্টার মাইন্ড ছিল। কারণ মাস্টার মাইন্ড এরকম। এখন হচ্ছে যে বর্ষা চৌধুরী একমাত্র শত্রু যদি থাকে সেটা হচ্ছে আকাশ নিবির। আপনি দেখবেন প্রতিটা কথায়, প্রতিটা লাইভে যত কিছু হোক, আকাশ নিবিড় নামটা কিন্তু থাকে, থাকে কিনা। এবং সে যেটা হচ্ছে যে বর্ষা চৌধুরী ভাবতো যে আকাশ নিবির কি সাংবাদিক, ওরে একটা চাপ দিও, চাপ দিলে কি ও ভেসে যাবে। কিন্তু সে তো জানে না যে মাস্টার মাইন্ড এরকম যে মাহমুদ সানি আমাকে গালাচ্ছে, তখন কী করবে, যত ইনফরমেশনগুলো আছে মাহমুদ সানির কাছে যাবে, যেটা হচ্ছে যেটা হার্ড ডিস্কে জমা হবে।
মানে এক কথায় বলতে গেলে, এক কথায় যদি বলি, সম্পর্ক ভালো।
খুবই ভালো।
Okay fine. Next, Rasel মিয়ার সাথে আপনার সম্পর্কটা কেমন?
রাসেল মিয়ার সাথে হচ্ছে যে রাসেল মিয়ার আগেও সম্পর্ক ভালো ছিল, মাঝখানে হচ্ছে ও আমাকে ঠিক এই বর্ষা চৌধুরীর মতো আমাকে ইগনোর করতো, অন্যভাবে দেখতো। কিন্তু সে যখন দেখছে যে না আমি সাংবাদিক, তারপরে সে হচ্ছে যে ইয়ে হয়েছে। কিন্তু যখন আমি বর্ষা চৌধুরীকে সাপোর্ট দিচ্ছিলাম তখন হচ্ছে যে সে এফডিসিতে আমাকে একা পেয়ে বাবা মাকে গালি দেয়, সেই জিনিসটা আমি খুব মাইন্ড করি। মাইন্ড করার পরে হচ্ছে যে তাকে একটা ধরে থাকে না যে মাইন্ড গেমের একটা চিপা যেটা বলে, সেটা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে বর্ষা চৌধুরী এই চিপা থেকে বের হয়ে গেছে। যখন দেখলো যে আমাকে দিয়ে মানে টার্গেট ছিল যে আপনার রাসেল মিয়াকে হত্যা করা অথবা খুন করার এরকম কোনো প্ল্যানিং ছিল, যখন আমি বুঝতে পারলাম তখন আমি আস্তে করে সরে গেছি এবং রাসেল মিয়া তার ভুল বুঝতে পারছি। এবং রাসেল মিয়া যেটা আমার সাথে কথা হয়েছে এবং আমরা খুব মজা করি এবং দেখা হলে চাটা খাই। এবং একটা বিষয় আজকে ইনফরমেশন আপনার ভিতরে মানে লাইভে ইন্টারভিউতে বলি, সেটা হচ্ছে খুব মজা পাবেন। আমি বলছিলাম যে রাসেল মিয়া তুমি বর্ষা চৌধুরীকে ছাড়লা কেন, ঠিক আছে? এই কথা বলার পরে সে কিন্তু সেম কথাটাই বলছে যে বর্ষা চৌধুরীর মুখে গন্ধ, এই জন্যই সে তাকে ছেড়ে দিছে। এই যে মুখে, তারপর হচ্ছে যে Munnakhan বলছে যে তার মুখে গন্ধ,
রাসেল মিয়ার সাথে সম্পর্ক তাহলে আপনার ভালো।
খুবই ভালো।
যেহেতু মুখে গন্ধর ব্যাপারটা আসলো, আমরা চলে যাই মুন্না খানের কাছে। হঠাৎ করে মনে হয় যে মুন্না খানের সাথে আপনার খুবই ভালো সম্পর্ক হয়ে গেছে, ভালো জমে গেছে। আবার কিছুক্ষণ পরে দেখি যে না, একজন একজনের দিকে অ্যাটাক করতেছেন। সম্পর্ক আসলে কেমন?
না আসলে আমি তা বললাম, আমি হচ্ছে যে বিনোদন সাংবাদিকতা করে আপনি জানেন বাংলাদেশে কোনো নায়ক প্রথম এবং দ্বিতীয় যেই আসুক আমার সাথে প্রথম আগে দেখুন ঝগড়া দিয়েই শুরু হয়। কারণ হচ্ছে যে ও বুঝতে পারে না যে আসলে আমি কি। দেখবেন যে যত অনুষ্ঠানই হয় আমার প্রশ্নগুলো কিন্তু সহজ সরল থাকে না। আমি আসলে তাকে বের করতে চাই যে আসলে সে কি আসলে আদম ব্যবসায়ী, নাকি হচ্ছে যে এখানে টাকা ঢালতে আসছে, নাকি নায়িকাদের সাথে হচ্ছে যে ফষ্টি নষ্টি করার জন্য আসছে। আমরা কিন্তু আসলে থাকে না যে ভাত হওয়ার আগে টিপ দিলেই বুঝি সে আসলে কি। তো ওর সাথে হয়তো বা ও আমাকে হয়তো বা সহজ সরল ভাবে, কিন্তু আমি যে কি সেটা তো আর জানে না, তাই না বিষয়টা? সে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর অফিসে নেয় 2000 টাকা করে দেয়, এবং হচ্ছে যে বিভিন্ন নিউজের জন্য 500 1000 করে দেয়। এবং আপনি তো জানেন যে কাতারে বসে যে অনেক সাংবাদিককে সে টাকা দিয়ে হচ্ছে যে হাত করে পালে, এগুলো বিষয়গুলো তো জানে, কিন্তু তার পিছনে যে কি কি আছে এগুলো তো আমরা বের করে ফেলছি। এবং সে যদি সহজ সরল বলে এবং আমাকে একবার বলে মাপ চাই, ক্ষমা করেন, একবার বন্ধু বলতেছে, কিন্তু ও ভাবতেছে আমি তার ছোট ভাই। তার আপনি দেখেন আমি কিন্তু অলরেডি বের করছি যে তার ইয়েতে বয়স কত, আমার হচ্ছে 84-এ হচ্ছে জন্ম। সে আমাকে একবার ছোট ভাই বলতেছে, শালাবাবু বলতেছে, একবার হচ্ছে যে অনেক কিছু বলতেছে, কিন্তু দেখা যাচ্ছে তার সাথে কিন্তু আমি সমবয়সী, তাই না? সেখানে তার সাথে বন্ধুত্ব সম্পর্ক আমার কখনোই ছিল না। সে আমাকে বন্ধু বললে কি বন্ধু হয়ে গেল? এখানে কিছু থাকে, তাকে দেখা যাচ্ছে প্রশংসা করলে সে সবচেয়ে বেশি হচ্ছে যে নারীর লোভী, যেটা সাফ কথা।
আচ্ছা, এগুলো
আপনি একটা বিষয় দেখবেন, তার ইনবক্সে যদি কোনো মেয়ে হাই দেয়, দেখবেন যে তার সব কিছু উলঙ্গ করে দিয়ে দিচ্ছে। এমন ছবি কিন্তু আমার কাছে আছে, এটা কিন্তু আপনি জানেন না হয়তো বা, সে একটা মেয়েকে উলঙ্গ ছবি পাঠায় দিছে, কিন্তু এখানে তো জানো না যে আমার কি পরিমাণ সোর্স এখানে কাজ করতেছে। Munnakhan মাল্টিমিডিয়া থেকে একটা উলঙ্গ ছবি আমার কাছে দিয়ে দিছে একজন, বললো ভাইয়া তাকে আমি একটা কথা বললাম, সে উলঙ্গ ছবি আমাকে দিয়ে দিল। তো এই জিনিসগুলো তো খারাপ।
আমরা ওই প্রসঙ্গে একটু পরে যাই। সম্পর্কটা আসলে কেমন এই মুহূর্তে?
আমি কি বললাম, আমার হচ্ছে যে আমার জীবনে সবচেয়ে যদি বেশি ক্ষতি করে সেটা হচ্ছে যে বর্ষা চৌধুরী এক, আর দুই নম্বর হচ্ছে Munnakhan. এই দুজন মূলত আমার হচ্ছে লাইফটা পুরো আউলে ঝালা করে দিছে, কখনোই ভালো না।
তার মানে মুন্না খানের সাথে আপনার সম্পর্কটা এখন ভালো না।
এবং হচ্ছে যে আমি তো বলছি আমার ক্ষতিপূরণ যদি আমি না পাই, আমি বললাম না, আমি আমার একটাই কথা, তার জন্য আর্থিক ক্ষতি হয়েছে এবং ক্ষতিপূরণ টাকা আমাকে দিতে হবে,
আমরা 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 ক্ষতিপূরণের প্রসঙ্গে আমি যাব, তার আগে বলি, Munnakhan এত বড় ফেঁসে যাওয়ার পরেও সে বর্ষার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে চায় না কেন?
পারবে না তো। কারণ হচ্ছে যে সাফ কথা যেটা, যে মুন্না খানের যেটা আমরা শুনেছি এবং বিভিন্ন মাধ্যম থেকে, তারা হচ্ছে সিলেট গিয়ে হচ্ছে এবং তা যে কোনো একটা মানে সিলেট গিয়ে যে ফটোশুটটা হলো ওইখানে একটা তারা অশ্লীল ভিডিও আছে, যেটা হচ্ছে যে Munnakhan নিজে স্বীকার করছে আমার ছোটো বোনের কাছে, সেখানে স্পষ্ট আছে বর্ষা চৌধুরীর চেহারা দেখা যাচ্ছে, কিন্তু ওখানে মুন্না খানের চেহারা দেখা যাচ্ছে না। কিন্তু সিলেট যে গেছে এবং দেশ জাতি কিন্তু জানে যে বর্ষা চৌধুরী মুন্না খানের সাথে গেছে। ওই সেক্সুয়াল ভিডিও যদি কোনোভাবে এস্টাবলিশ হয় সোশ্যাল মিডিয়াতে, কোনোভাবে না কোনোভাবে আসবেই, সেক্ষেত্রে মুন্না খানের হয়তো বা ইয়ে করবে। এই যে Munnakhan হচ্ছে টোটালি হচ্ছে ও হলে আরেকটা আমাদের হচ্ছে যে নাম বলে হয়তো কষ্ট পাবে, ওরা হচ্ছে যে থাকে না যে হুদে ফাফর মারে, হুদে চিল্লায় বলে মানুষকে বোঝানোর চেষ্টা করে এবং হচ্ছে যে মানুষের কাছে গিয়ে হাত পা ধরে যে ভাই আমার ভুল হয়ে গেছে, আবার সোশ্যাল মিডিয়া সে চিল্লাচ্ছে, মুখ খারাপ করতেছে। সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখবে না ভাই, কারণ হচ্ছে যে তুমি তোমার যে ক্যারেক্টার, তুমি যে একজনের বউকে নিয়ে গিয়ে ধরো যে আমাকে বলছে যে আমার কাবিন নামা পান নাই, আমার সাথে বিয়ে হয় না, মানলাম, কিন্তু যদি রাসেল মিয়ার বউ হয়ে থাকে, রাসেল মিয়ার একটা মিডিয়া পার্সন, তাই না, ছোটো হোক বড় হোক সে তো একটা চিত্রনায়ক, তার বউকে নিয়ে আপনি হচ্ছে পটিয়ে তার সাথে ফিজিক্যাল সেক্স করবেন এবং বলতেছেন আমার কিছু করতে পারতেছেন না। আছে যে আপনি বাংলাদেশের আইনে কোনো মেয়েকে যদি আপনি বিয়ের লোভ দেখা যদি আপনি ফিজিক্যাল করেন, সেটা ধর্ষণ মামলা হয় কিনা আপনি বলেন? স্বাভাবিক। এখন হয়তোবা বর্ষা চৌধুরী একটা হয়তোবা উল্টো বিপদে আছে বিধায় সে পারছে না, কিন্তু বর্ষা চৌধুরী যদি স্ট্রং থাকতো, ঠিক আছে, সেক্ষেত্রে Munnakhan বললাম না ঝড়ে উড়ে যেত। কারণ হচ্ছে যে খুব খারাপ দিন যাচ্ছে বর্ষা চৌধুরীর, সেটা হয়তো আমার জন্যে, সেই সুযোগটা আমি তাকে কিন্তু দিচ্ছি না, কারণ হচ্ছে যে এই মেয়েটা আমাকেই ফাঁসিয়েছে, এই জন্য তাকে কিন্তু হেল্প করছে না। এই যে যে মুহূর্তে হাসপাতালে গিয়ে ভর্তি আছে, এই সময় যদি এখন সানি ভাই যায়, আমি নিশ্চিত সানি ভাইয়ের সাথে প্রেম হয়ে যাবে। কারণ ওর জীবনে যত প্রেম হয়েছে সব হাসপাতাল থেকে। যখনই বিপদে পড়ে ভাইয়া কান্নাকাটি করে পা হাত ধরে, তখনই মনে করে আমি তো বলছি আমার প্রেম তো হাসপাতাল থেকে হয়েছে। এই জন্য ভয়ে কিন্তু সানি ভাই যাচ্ছে না। সানি ভাইকে বারবার ডাকছে, আসেন আসেন আসেন। সানি ভাই গেলেই সানি ভাইয়ের সাথে প্রেম হবে এবং নেক্সট স্বামী হবে সানি ভাই,
ওকে, এই মুহূর্তে আপনার বর্ষার করা কোনো মামলা আপনার গ্রেপ্তারের কোনো আশঙ্কা আছে কিনা?
কোনো আশঙ্কাই নেই। কারণ হচ্ছে যে সবুজবাগ থানায় একটা ইয়ে আছে, সেটা হচ্ছে এখনও তদন্ত এখনও জমা দেয়নি, এবং হচ্ছে যে ও একটা আইসিটি মানে কি বলে সাইবার আইনে মামলা করেছিল 25 ধারায়, সেটা হচ্ছে অলরেডি খারিজ হয়ে গেছে, আমরা হাতে পেয়েছি। এবং সে কী করছে পরবর্তীতে পুনরায় আবার করছে, হ্যাঁ, কারণ হচ্ছে সে সন্তুষ্ট না। এবং আপনি দেখবেন যে বর্ষাকে নিয়ে যত আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছি সেগুলো নিয়ে করেছে, আর কিন্তু সাংবাদিকের একটা ইথিক্স আছে, আপনি যদি আমাকে চ্যালেঞ্জ করেন যে আমি এটা না, এটা প্রমাণ কর, সেক্ষেত্রে কিন্তু আমি আপনার বিরুদ্ধে একটা করবই। বিরুদ্ধে কি আমি ওটা প্রমাণ করার জন্য আমি একটা স্ট্যাটাস দেবো, কিন্তু আমাদের স্ট্যাটাসের মধ্যে দেখবেন যে কিছু চিহ্ন থাকে যেটা হচ্ছে যে আইনে আপনি পারবেন না। আর আমি তো তাকে ইন্ডিকেট করে করিনি, কারণ তার নাম হচ্ছে সোমা আক্তার, সে জোর করে বর্ষা চৌধুরী সাজাতে হবে না। এবং সে এতগুলো হচ্ছে যে পেপার যেগুলো আপনাদের হাতে দিলে আপনি নিজে দেখেছেন, অনেক পেপার দেখিয়েছে, সেই পেপারগুলো কিন্তু ওখানে জমা দিছে, সেগুলো কি করছে আদালত খারিজ করে দিছে।
শেষ প্রশ্ন, বা সাম্প্রতিক সময়ে ক্রিম আপা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানোর কারণে, যদিও ভিতরে কিছু ইস্যু ছিল, সোশ্যাল মিডিয়াতে সেগুলো প্রচার হওয়ার কারণে তিনি গ্রেপ্তার হলেন গতকালকে রাতে। জনমনে প্রশ্ন, বর্ষা কেন গ্রেপ্তার হচ্ছে না? শেষ প্রশ্নটা যদি খুব সংক্ষেপে বলেন যে কবে নাগাদ গ্রেপ্তার তিনি হতে পারেন?
সেটা হচ্ছে যে আপনার 7 ডেজের মধ্যে গ্রেপ্তার হবেই, 100% শিওর। কারণ হচ্ছে যে কিরিমাপা দেখেন গতকালকে যারা গ্রেপ্তার করেছে তারাই কিন্তু বর্ষা চৌধুরীকে ফোন দিচ্ছে যে আপনি ইনস্ট্যান্ট কন্টেন্ট ডিলিট করবেন নতুবা আপনার পেজ আনপাবলিশ করবেন, নাহলে আপনার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। দেখবেন কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু তার পেজ নাই অলরেডি ইয়ে, এবং তারা আমার সাথে যোগাযোগ করেছে, তারা নাম ঠিকানা এবং তার সব কিছু নিয়েছে, আপনি দেখলেন তো। তো সেখানে কিন্তু আমি আমি জানি যে খুব অত্যাচার করছে বাংলাদেশের মানুষের সাথে, সেখান থেকে সে কিন্তু একদম হিডেন। তার মানে ও এখন সিম্পিতি যেটা ছিল তার বাচ্চা বাবা যারা ইয়ে করতেছে, সেখানে সানি ভাই যেটা বললো তার বাবা মা যেহেতু ওর সাথে জড়িত এবং ফ্যামিলি জড়িত, দুই ভাই, সবার নামেই পর্নোগ্রাফি আইনে সে মামলা করবে। এবং হচ্ছে যে যেহেতু তার পর্নোগ্রাফি হয়তো বা কাউকে দিয়েছে, এটা দেয়া আদান প্রদান কিন্তু করা কিন্তু একটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ। সেক্ষেত্রে সানি ভাই দেখলাম খুব কঠোর, জানি না মাফ করবে কিনা, একবার তো মাফ করছে, কিন্তু এবার আমার কাছে মনে হয় যে আর করবে না। কিন্তু সানি ভাই এই মামলা করতে করতে দেখবেন সে অ্যারেস্ট হয়ে গেছে।
আকাশ নিবির, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.